এদিকে দেখো মাম্মাম পড়তে বসে গেছে। এখন ঘড়িতে কটা বাজে বলো তো বন্ধুরা? এখন বাজে সকাল 12টা। তো দেখো এদিকে আমি ফ্রিজ পরিষ্কার করতে বসে গেছি। তো ফ্রিজের সমস্ত কিছুই বার করে নিয়েছি। এখন ফ্রিজটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। অনেক দিনই ফ্রিজ পরিষ্কার করা হয় না, তো ভাবলাম আজকে ফ্রিজটা পরিষ্কার করা যাক, কারণ আজ হচ্ছে আমাদের নেমন্তন্ন। তো সকাল দিয়ে রান্নাবাড়ির কোনো ঝামেলা নেই, তো ভাবলাম ফ্রিজটাও পরিষ্কার করি আর রান্নাঘরের কোটোকাটিগুলোও একটু পরিষ্কার করে নেব। আর এদিকে দেখো আমার কিন্তু সকালে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, ঘরদোর গোছানো, মোছা, এদিকে তোমাদের দাদাভাইকে সকালে টিফিন দেওয়া, স্নান, পুজো সমস্তটাই কিন্তু হয়ে গেছে। আর মাম্মামেরও কিন্তু আজ সকালবেলা পড়া ছিল, ও পড়তে গেছিলো, তো ও 9টার সময় পড়ে এসেছে। মাম্মামেরও স্নান হয়ে গেছে, তো এখন মাম্মাম পড়াশোনা করছে। আর এদিকে দেখো বন্ধুরা বাইরে কতটা রোদ্দুর উঠেছে। তো এদিকে জামা কাপড়গুলো কিন্তু সকালে কেচে মেলে দিয়েছিলাম, সেগুলো প্রায় শুকিয়েই গেছে, তো তুলে নিতে হবে। আর এখন দেখো দেখতেই দেখতে আমার ফ্রিজ পরিষ্কার করা হয়ে গেছে। তো দেখো ফ্রিজের সুইচটা দিয়ে দিই, এই যে ফ্রিজের সুইচটা দিয়ে নিলাম। আর দেখো ফ্রিজের ভিতরটা পরিষ্কার করে নিয়েছি। ফ্রিজের ভিতর পরিষ্কার করে জায়গা জিনিস জায়গায় আবার যেরমটা ছিল সেরম রেখে দিয়েছি। তো পরিষ্কার থাকলে সব জিনিসই দেখতে ভালো লাগে। তো চলো রান্নাঘরে যাই এবার। তো দেখো রান্নাঘরটা আমি পরিষ্কার করে নিচ্ছি এখন। এই যে কোটোকাটিগুলো ভালো করে পুছে নিচ্ছি। তো মাঝে মধ্যেই পরিষ্কার করা হয়, তো ভাবলাম আজকে একটু যখন ছুটি আছে রান্নার, তো পরিষ্কার করেই নিই। আজ হচ্ছে শ্রাদ্ধ বাড়ির নেমন্তন্ন, বেশি দূর না, সামনেই। তো আমাদের তিনজনেরই নেমন্তন্ন, আর আমরা তিনজনই যাব। তোমাদের দাদাভাই কাজের ওখান থেকে চলে যাবে। তোমাদের দাদাভাই বলেছে জামা প্যান্টটা নিয়ে যেতে, ওখান থেকেই ও পরে চলে যাবে, বাড়ি আসলে আবার দেরি হয়ে যাবে। তো এই জন্যই আমরা রেডি হয়ে তারপরে তোমাদের দাদাভাইয়ের জামা প্যান্টটা নিয়ে চলে যাব। তো যাই হোক, ঝটাপট কাজটা সারতে হবে। তো কাজটা সেরে ঝটাপট স্নান করে রেডি হতে হবে। তো চলো আমি ঝটাপট করে কোটোকাটিগুলো পরিষ্কার করে নিই, ধুয়ে নিই আর রান্নাঘরটা পুছে নিই। তো তারপর তোমাদের সামনে আবার আসছি কথা বলতে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালোই আছি। তো আজকে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আর আজকে আমাদের নেমন্তন্ন আছে, তো দেখো রেডি হয়ে নিয়েছি, তো এখন নেমন্তন্ন বাড়ি যাব। তো দেখো আমার কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে, রান্নাঘরটাও আমি পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে আমার ফ্রিজটাও পরিষ্কার করা হয়ে গেছে। আর এখন আমি স্নান টান করে রেডি হয়ে নিয়েছি।
তো তোমাদের তো বললামই আজকে রান্নাবাড়ির ছুটি, আজকে নেমন্তন্ন আছে, তো যাবো নেমন্তন্ন খেতে। তো ভাবলাম শ্রাদ্ধ বাড়ি যেহেতু নেমন্তন্নটা, তো সেই জন্য ভাবলাম এই সাদা কুর্তিটাই পরি। তো সাদা কুর্তিটা পরে নিয়েছি, আর কিছু সাজবো না, শুধু চুলটা বাঁধবো। আর হচ্ছে সামনেই, বাড়ির সামনেই নেমন্তন্নটা। তো দাদাও, তোমাদের দাদা ভাই কাজের ওখান থেকে চলে যাবে, তোমাদের দাদা ভাইয়ের জন্য জামা প্যান্ট নিয়ে যাব। আর এদিকে মাম্মামও যাবে, মাম্মাম আমি তোমাদের দাদা ভাই তিনজন একসাথে যাব। তো চলো তোমাদের সাথে পরে এসে আবার কথা হচ্ছে।
আর এখন দেখো আমরা বাড়ি চলে এসেছি, আর ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি। আর তোমাদের দাদাভাই ওখান থেকে কাজে চলে গেছে। আর এদিকে মাম্মামকে এসে আমি ফল কেটে দিয়েছি, লেবু, আপেল আর শাকালু। তো মাম্মাম বসে টুকটুক করে ওগুলো খাচ্ছে। তো মাম্মাম শাকালু খায় না, আপেল খায় না, তো লেবুটাই শুধু খাবে, আর শাকালু আর আপেলটা আমি খাবো। আর এদিকে দেখো এখন দেখতে দেখতে সন্ধে হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই কিন্তু এসে চা খেয়ে, চা বানিয়ে দিয়েছিলাম, চা খেয়ে কাজে চলে গেছে। আর মাম্মাম দেখো বিছানায় চিরুনি এনে রেখেছে, চুল বেঁধে দিতে হবে। আর মাম্মাম কিন্তু সন্ধেটা আজকে দিয়ে দিয়েছে। আর মাম্মামকে এখন পড়তে দিয়ে আসতে হবে, তো তার জন্য চুলটা বেঁধে দেবো মাম্মামকে। আর এই যে মাম্মাম দেখো রেডি হয়ে গেছে, মাম্মামকে এখন চুলটা বেঁধে দেবো। তো চলো আগে রান্নাঘরে কাপটা রেখে আসি। তো কাপটা রেখে মাম্মামকে চুলটা বেঁধে দিয়ে মাম্মামকে পড়তে দিয়ে আসতে হবে। আর তোমাদের দাদাভাই তো বললাম কাজে চলে গেছে। আর এখানে দেখো মাম্মাম শুয়ে শুয়ে কার্টুন দেখছে। তো আমি প্রথমে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। দুপুরবেলা মাম্মাম আর আমি শুয়েছিলাম, তো এখন তো গরমের দিন, খুব ঘুম পায় দুপুরবেলা, তো শুয়েছিলাম। মাম্মাম ঘুমাতে চায় না, তো মাম্মামকে জোর জবরদস্তি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো উঠে উঠে অনেক ডাকার পরে উঠলো। তো একবার ঘুমালে আবার উঠতে চায় না, আর এমনি সময় শুতেই চায় না, জোর জবরদস্তি ঘুম পাড়াতে হয়। যাই হোক, এখন এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর মাম্মাম এদিকে মন দিয়ে কার্টুন দেখছে। আর এখন আমি বিছানাটা ঝেড়ে নেব, নিয়ে মাম্মামের চুলটা বেঁধে দেব। তো ওর মিস ফোন করেছিল, বললো একটু লেট করেই পাঠাতে, মিস একটু কোথায় যাওয়ার আছে মিসের। তো আমি বললাম ঠিক আছে। তো এই জন্যই, নাহলে এই সময় মাম্মাম পড়তে চলে যায়। 6টা থেকে মাম্মামের 8, 8:30 অবধি পড়া থাকে প্রতিদিনই। মাম্মাম পড়তে চলে গেলে আমার আবার ভালো লাগে না, তোমাদের দাদা ভাইও থাকে না, আবার আমি মাম্মামও থাকে না, আমি একা একা হয়ে যাই। মাম্মামের আসতে তো 8:30 বাজবে, ততক্ষণ একা একা থাকতে হয়। তো এদিকে দেখো মাম্মামের উঠে বসেছে, আমি মাম্মামের চুলটা এখন বেঁধে দিচ্ছি। তো সন্ধেবেলা থেকে একা একা জানো তো সময় কাটতে চায় না, মাম্মাম থাকলে হ্যাঁ, মামামের সাথে কথা বলতে বলতে মামাম দুষ্টুমি করে, বকা দিই, আবার মাঝে মাঝে দুজনে মিলে খেলাও করি। তো তোমরা হয়তো শুনলে হাসবে, কিন্তু মাম্মাম আর আমি মাঝে মাঝে খেলাও করি। তো অনেক রকম খেলা খেলি। তো যাই হোক, তো পড়তে চলে গেলে আমার আর ভালো লাগে না। আর এখন দেখো চুলটা বেঁধে দিয়েছি, মাম্মাম ব্যাগ নিয়ে রেডি। তো মাম্মামের মিস বলেছে ফোন করলে যেত, তার জন্য মাম্মাম রেডি হয়ে বসে আছে।
আর এখন দেখো আমি মাম্মামকে পড়তে দিয়ে চলে এসেছি। আর এদিকে এতক্ষণ আমি ভিডিওটা এডিটিং করছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, আর বেশি বড় করলাম না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে কাল আবার। তো চলো, টাটা।